গোপন খবরের ভিত্তিতে চারজন বাংলাদেশি নাগরিক আটক হলো আগরতলা রেল স্টেশন থেকে। ধৃতদের নাম মোহাম্মদ জিয়া, বাড়ি বাংলাদেশ জামালপুর এলাকায়, জামিরুল ইসলাম, বাড়ি বাংলাদেশ পঞ্চগড়, দিলওয়ার হোসেন, বাড়ি বাংলাদেশ শরীয়তপুর, জহিরুল ইসলাম, বাড়ি বাংলাদেশ ঢাকা। তারা বেআইনিভাবে সীমান্ত ডিঙ্গিয়ে ভারতে প্রবেশ করেছে। শনিবার আগরতলা রেল স্টেশন থেকে তারা রাজ্যের বাইরে পাড়ি দেওয়ার চেষ্টা করেছে। জিআরপি পুলিশের কাছে অগ্রিম খবর পৌঁছানোর পর আরপিএফ এবং গোয়েন্দা শাখাকে নিয়ে অভিযান শুরু করে আগরতলা রেল স্টেশনে। তারপর তারা রেল স্টেশনে আসতেই তাদের আটক করা হয় বলে জানান ওসি।
জিজ্ঞাসায় বলেছে যে ব্যাঙ্গালোর এবং চেন্নাই যাবে। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেওয়া হয়, যার মধ্যে বিএনএস অ্যাক্ট আছে, যা নতুন আইন বানানো হয়েছিল, এবং ফরেনার অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট আছে। তো আমরা আজকে ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে যে তাদের এই এন্ট্রিতে কী উদ্দেশ্য ছিল এবং কে বা কারা তাদেরকে সাহায্য করেছে। তো এগুলি চলছে এবং আমরা যারাই এই ইলিগালি অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.